Hello guys, back to my YouTube channel. আজকে তৈরি করে দেখাবো ফ্রান্সের বন। তো আজকে বনের রেসিপিগুলো আপনাদের দেখাবো। ফ্রান্সের কিন্তু এটা প্রিয় খাবার। তো এখনও আমরা তৈরি করতেছি, মানে আর কি ডিজাইনগুলো দেখতে পারতেছেন, খুবই সুন্দর ডিজাইন। ভিতরে চিকেন কিমা দেওয়া হইতাছে। তো আমরা সবগুলো তৈরি করে ফেলাইছি অলরেডি। তো খাম্বিরটা তো সবাই জানেন কিভাবে বনের খাম্বির দিতে হয়। একই খাম্বির দিয়ে সব ধরনের রেসিপি তৈরি করা হয়, বেকারির যত আইটেম আছে। তো বেকারির আইটেমের ভিতরে যদি আপনি পিজার খাম্বির জানেন, তাহলে এই খাম্বির দিয়ে সব ধরনের ডিজাইনের বন রুটি তৈরি করতে পারবেন। তো আমরা ওইভাবেই তৈরি করি। তো আমাদের এখানে বেকারির সব ধরনের খাবার চলে। তো আমরা আজকে বন তৈরি করলাম ফ্রান্সের। তো ফ্রান্সের লোকেরা কিন্তু এই বনগুলা খেতে কিন্তু অনেক পছন্দ করে। তো আজকে আমরা ওই কোয়ালিটিরই বন তৈরি করছি। তো আপনাদের পুরোপুরি রেসিপিগুলো দেখাইতেছি, তো আমরা কীভাবে তৈরি করতেছি। তো আমরা ডিম দিয়েছি ব্রাশ করে, এখন তিল দিয়ে দিতেছি। তো ভিতরে চিকেন কিমা দিছি। তো এই যে দেখতে পারতেছেন আমাদের তিল কত বড় ডিব্বা। তো আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাইকে রিকোয়েস্ট করতেছি, তো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পারতেছেন আমরা তিল এখনও দেওয়া শেষ হয় নাই। তো বন অনেকগুলো তৈরি করতেছি আমরা, কিন্তু শুধু এগুলো না, আরও বন আছে, অনেক কোয়ালিটির বন তৈরি করি আমরা। তো অলরেডি আমাদের তিল দেওয়া শেষ, এখন আমরা ওপেনে ব্যাক করব। আমরা এখন ওপেনে ঢুকাই দিব। তো দেখতেই পারতেছেন আমরা ট্রেটা এখন ওপেনে ঢুকাই দিব। এই তো ওপেনে ঢুকাই দিলাম আমরা। তো কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন আমাদের বনের কোয়ালিটি, কালার সব ধরনের। তো দেখতেই পারতেছেন আমাদের বন রুটির কালার এসে পড়েছে। তো আমাদের বন এখন হয়ে গেছে। তো দেখেন কি সুন্দর কালার হয়েছে, দেখতে খুব সুস্বাদু হয়েছে। তো খেতেও খুব সুস্বাদু লাগে এই বনগুলো। তো আপনি সব ধরনের ভিতরে চিজ দিয়ে তৈরি করতে পারবেন, তো গরুর মাংস কিমা দিয়ে তৈরি করতে পারবেন। তো আপনাদের ভালো।